আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে একদল লোক যারা জান্নাতি হবে তারা নূরের মেম্বারের উপর বসবে, আর তাদের চেহারা হবে নূরের চেহারা। এই লোকগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে তার জান্নাতের দিকে নিয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম উজুহুহুম নূর আলা মানাবির বিন নূর। ক্বালু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ, আপনি লাআল্লানা নুহিব্বুহুম, তাদের একটু পরিচয় আমাদেরকে বলেন, তাদেরকে আমরা ভালোবাসবো। নবীজি আমার বললেন, তারা হচ্ছেন হুম কওমুন তাহাব্বু ফিল্লাহি মিন গায়রি আমওয়ালিন ওয়ালা আনসাবিন, তারা হচ্ছে এমন সম্প্রদায় যারা পৃথিবীতে মানুষকে ভালোবেসেছে, দাওয়াত দিয়েছে, দ্বীনের কাজ করেছে, মানুষদেরকে দ্বীনের জন্য আহ্বান করেছে, কিন্তু বিনিময়ে তারা কিছু চায় নাই, শুধু চেয়েছে আমি আল্লাহর কাছে। তাই তো আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের জমিনে কিয়ামতের ময়দানে তাদেরকে সম্মানিত করার জন্য আমি আল্লাহ তাদেরকে নূরের মেম্বার উপরে বসিয়ে চেহারাগুলো নূরে নূরান্বিত করে দিয়েছি। আমার আল্লাহ পাক এই জন্য সূরা রহমানের মধ্যে একচল্লিশতম আয়াতটাতে সুন্দর করে বলেছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাপ অনুযায়ী আমি আল্লাহ তাদেরকে ঠিকঠাক মতো মাপ দিয়ে দিয়ে চেহারা বানিয়ে দেব। যে সমস্ত মানুষেরা পৃথিবীতে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, তাদের চেহারা আমি আল্লাহ রাব্বুল আলামিন শুয়োরের মতো বানিয়ে দিব। এই জন্য আমার নবীজি বলছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, শুধু জাহান্নামে যাবে এটাই নয়, জাহান্নামে যাওয়ার আগে তাদের চেহারা শুয়োরের মতো হয়ে যাবে। জাহান্নামে তাদেরকে টানা হেঁচড়া করে যখন ফালানো হবে তখনও তাদের চেহারা শুয়োরের মতোই দেখা যাবে। আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলছেন, আকিলার রিবা অমুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু, শুধু ঘুষখোর সুদখোর নিজেই জাহান্নামে যাবে তেমন না, এগুলো যারা লিখবে, যারা লেখার সাহায্য করবে, যারা খেতে বলবে খেতে সাহায্য করবে, সকল প্রকার ইনসিস্টকারীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন শুয়ারের সুরাত বানাইয়া জাহান্নামে পাঠিয়ে দিবে। এরপরে আমার নবীজি বলেছেন, দ্বিতীয় নম্বরে কিয়ামতের ময়দানে আর এক দল উঠবে যারা মারামারি কাটাকাটি করবে, হিংসা বিদ্বেষ করবে, ঠকবাজি করবে, তাদের চেহারা কেমন হবে? যারা ঠকবাজি করবে, বাটপারি চিটারি করবে, তাদের চেহারা আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বানরের মতো বানিয়ে দিবেন। নাম্বার তিন, যারা হিংসা করবে, ফাসাদ করবে, মানুষকে বড় হতে দিবে না, বড় হলেও শরীর তাদের ভালো লাগবে না, চেহারার মধ্যে তাদের গজগজ করবে, হিংসায় তাদের শরীর পুড়ে যাবে। ওই সমস্ত লোকদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের সুরাত ধরে উঠাবেন। এখানেই শেষ নয়, তাফসীরে তাবারি, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে কুরতুবী, তাফসীরে জালালাইন সহ আরো অন্যান্য কিতাবের মধ্যে আছে, আমার আল্লাহর হাবিব বলেছেন, যারা দুনিয়াতে জেনা করবে, জেনাখোর মেয়েদের চেহারা হবে পুরুষদের চেহারা পুরুষদের সর্বাঙ্গের মতো, লজ্জাস্থানের মতো, আর আর পুরুষের লজ্জা পুরুষের চেহারা হবে মহিলাদেরটার মতো। কত মারাত্মক জিল্লতি সেই দিন। ও আমার বন্ধু, এই ওয়াজ শোনার পর যদি তোমার দিলের মধ্যে এই অনুশোচনা আসে, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে যেখানে আমার সন্তান থাকবে, আমার মা থাকবে, আমার বাবা থাকবে, আমার ভাই বোন সব থাকবে, সেই দিন যদি আমার চেহারা জেনাকার মহিলার চেহারার মতো হয়ে যায়, মহিলার সর্বাঙ্গের মতো হয়ে যায়, ও মা তোমার চেহারা সেই দিন, ও আমার বোন তোমার চেহারা সেই দিন যদি পুরুষের সর্বাঙ্গের মতো হয়ে যায়, সেই দিন লজ্জায় তুমি চেহারা কোথায় লুকাবে বলো? এই জন্য কেউ বলেছেন, হারিয়ে দেখো তুমি অনন্তের মাঝে আপনারে খুঁজে পাবে, এ জীবন প্রদীপ নিভে গেলে বলো কার কাছে ফিরে যাবে। জীবনের মেলায় হেলায় দোলায় গেঁথেছিন কত ফুল, আজ বেলা আমি মিলিয়ে দেখি সবই তো করেছি ভুল। জীবনের মেলায় হেলায় দোলায় গেঁথেছিন কত ফুল, আজ বেলা এসে দেখি আমি সবই তো করেছি ভুল। টাকা পয়সা সন্তানাদি পাইয়া তোমারই স্মরণ হতে রইলাম মোরা ভুলিয়া। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোকদের অবস্থা আরো মারাত্মক হবে। দুনিয়ায় যারা অহংকার করেছে, মানুষদেরকে মানুষ বলে যারা সম্বোধন করে নাই, মানুষদেরকে মানুষ বলে যারা ট্রিট করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারা পিঁপড়ার মতো করবেন। তাদের চেহারা পিঁপড়ার মতো। এই পৃথিবীতে পিঁপড়া সবচেয়ে ছোট্ট প্রাণীর মধ্যে একটা। কিয়ামতের ময়দানে অহংকারী লোকগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ায় সাইজ করে উঠাবেন। প্রত্যেকটা অহংকারী মানুষদের পায়ের নিচে পিষ্ট হয়ে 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 জাহান্নামে কেটে কেটে পড়ে যাবে।
এখানেই শুধু শেষ নয় বন্ধুরা আমার, যারা পৃথিবীতে আল্লাহ তার রসুলকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, আল্লাহ এবং তার রসুলের কথা ঠিকমতো শুনে নাই, হাদিস কোরআন ঠিকমতো পালন করে না, আমল করে নাই, ওদের চেহারা কালো কুৎসিত অন্ধকারের মতো হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এ কথা কোরআনে কারিমের মধ্যে বারংবার বলে দিয়েছেন। সুতরাং খবরদার খবরদার ও আল্লাহর বান্দা, হাদিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন। তোমরা পাপিষ্ঠরা, অহংকারীরা, জেনাখোররা, জেনাকাররা, সুদখোররা, ঘুষখোররা, অহংকারীরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করেছো, আল্লাহর বিধানকে অমান্য করেছো, জাহান্নামকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছো, জাহান জান্নাতকে তোমরা বিশ্বাস করো নাই। আজকে তোমাদের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে নিয়ে আসলাম। দেখো, হাদিহি জাহান্নাম আল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। এই জাহান্নামকে তো তোমরা অস্বীকার করতে, এই জাহান্নামকে তোমরা ভয় পেতে না। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে জাহান্নামকে হাজির করলাম। কেতাব সাক্ষী দেয়, বুখারী মুসলিম হাদিস সাক্ষী, একজন দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের মধ্যে সত্তর হাজার শিকল লাগায়া জাহান্নামকে টেনে ধরে রাখবে। কিন্তু জাহান্নাম জাহান্নামীদেরকে, কাফির বেঈমানদেরকে, এই অত্যাচারীদেরকে, জেনাখোরদেরকে, পাপিষ্ঠদেরকে, সুদখোরদেরকে, ঘুষখোরগুলোকে জাহান্নাম গ্রাস করার জন্য, জাহান্নাম তাদের গ্রাস গ্রাস করার জন্য তেরে আসবে। ওই জাহান্নামকে ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে টেনে ধরে রাখতে পারবে না, এত কঠিনভাবে জাহান্নাম সেই দিন খেপে যাবে। ওই দিন জাহান্নাম থেকে ইমানদার ব্যক্তিরাও বাঁচার জন্য বলবে, আল্লাহ বাঁচাও বাঁচাও, নফসি নফসি নফসি, বড় বিকুল বেকারার হয়ে যাবে। তখন একদল ফেরেশতা অথবা আমার আল্লাহ রাব্বুল আলামিন মোমেন ব্যক্তির এই চোখের পানির একটু সিটা জাহান্নামের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনের দিকে চলে যাবে। চিরতরে মোমেনদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে হারাম করে দিবেন। চোখের পানির এত মূল্য। আল্লাহ পাককে ভালোবাসলে, আমলের প্রতি উৎসাহিত হলে, পরকালকে বিশ্বাস করলে, আল্লাহর বিধানের উপরে অবিচল অচল অটল থাকলে আল্লাহ পাক তাদেরকে এই পুরস্কার দান করেন। আমার আল্লাহ বলছেন, ইউরাফুল মুজরিমুন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ রাব্বুল বলছেন, ও পৃথিবীর মানুষরা, তোমরা মনে করেছো নাকি কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি মানুষ উঠবে? নবী আদম থেকে শুরু করে আদম সফিউল্লাহ থেকে শুরু করে নূহ নবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মূসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, সেখান থেকে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হাজার হাজার মানুষ, দিন পরি দেওদত্ত দানব দানব মানব সব কিছু উঠবে কিয়ামতের ময়দানে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এদের বিচার কেমন করে করবেন? এদের বিচার আমার আল্লাহ কেমন করে করবেন, সম্ভব কিনা? আমার আল্লাহ বলছেন, দেখো আমি আল্লাহ কেমন করে বিচার আগেই করে ফেলেছি, মুহূর্তের মধ্যে সবার বিচার আমি আল্লাহ কমপ্লিট করব। তারপরও কিন্তু ওই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের দিন। ইয়ামুহু খামসিনা আলফাসানা। আমার আল্লাহ বলছেন সেই দিন আমি মানুষদেরকে এমন করে উঠাবো, যে যেই প্রকার পাপ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার মধ্যে সেই প্রকারের গজব ঢেলে দিবেন।